ভাই পটু আর একটু বাড়িও না, কত সময় লাগে হাঁটছি, বাড়িও না।
এ শালা, তোর ঠেলায় কি আমি একটু মন মতো আঁকতেও পারবো না? এই এনতে নদী আগে ওই দিক নো, আর বাথরুমে যাই দাঁড়ায় এসে একদম আকাম শুরু করে দিছি, ফাজলামি শুরু করে দিছিস। ওইদিক না আটিয়ে নো, ওই ওই দিক সরিয়ে কথা কই আয়। এই আদারিয়া কি কবি ক? আর আমার একটু মন মতো ইচ্ছা মতো আমার হাঁটতেও দিলি না, একটা ফাজলামি দরবার পাতা নিছিস। জানো কি ক, তোর ইম্পর্টেন্ট কথা কি ক?
ভাই আমার বিয়ের কি খবর?
এই আদারিয়া, এ বিদেশি মাই পছন্দ করছিস তুই, তুই বিষয়টা বুঝিস না, তাকে একটু ম্যানেজ করতে আমার তো সময় লাগবে। আর শোন, সামনের সপ্তাহে আমার অফিসে আসিস, কিছু টাকা পয়সা নিয়ে আসিস, হ্যাঁ, কারণ বিদেশি মাইয়ে মাল একটা বিষয় আছে না। ঠিক আছে, আসবি নি তো? আচ্ছা ঠিক আছে।
বিদেশি মাই আমার লাগবে না, বেশি দেরি হয়ে গেলি বুঝিস তো, বেশি দেরি হয়ে গেলি কাজ হয় না।
হুম।
আমার একটা চিনি বাবার সাথে একটা বিয়ে দিয়ে দে।
এই আদারিয়া, এ চিনি বাবা কারে কয় রে? এ সাধু বাবা, অমুক বাবা, তমুক বাবা শুনছি, এ চিনি বাবা তো শুনি নাই, এ কি sugar daddy?
ভাই sugar daddy, ওটাই তুই ঠিক বলেছিস। অল্প বয়সী মাইয়েরা ও যে বুড়ো বুড়ো বেটাকে বিয়ে করে না, আমারে সেইখানে একটা কষি মালা নিয়ে দিদি।
ওরে আধার, বুঝতে পারিছি, তার মানে mustak tisha, হ্যাঁ এরকম সিস্টেমে তোর একটা মাইয়া নিয়ে দেবো। বুঝছি রে আধার, তোর কথা সবই বুঝি। হ্যাঁ তুই কি জানিস ওই মুস্তাকের কোটি কোটি টাকা, হ্যাঁ কোটি কোটি টাকা না থাকলেই ওই যে sugar daddy মানে ওই চিনি বাবা হওয়া যায় না রে আদার।
ভাই তুই কি বলিস? তোর আগে দলিল দিছি না? আগে তোরে পাঁচ বিঘের দলিল দিছি, দরকার হয় আরো দশ বিঘে দলিল দেবো তোরে। আমার তেমন কষি মাল চাই ভাই।
শোন, শুধু দশ বিঘার দলিল দিলেও হবে না নি, কিছু ওই হ্যান্ড ক্যাশ লাগবে না কিন্তু।
বল তোর কত টাকা লাগবে? শুক্রবার যাইয়ে তোর একটা চেক বই দিয়ে আমি। আচ্ছা চেক বইটা দেবো তোরে, তোর যত টাকা লাগে তুই উঠিয়ে নিবি তোর মন মতো।
ঠিক আছে তাই চল, আগে দোকানে যাইয়া আমরা চাটা খাই গিয়া নাকি? হ্যাঁ চল ভাই চল।